মানবিকতার জলাঞ্জলি। আজকে সন্দীপ মানবিতা মানবিকতা দেখাতে পারলো না। মানবিকতা দেখানোর দায়িত্ব কি শুধু সন্দীপের একার? এই ছ মাস ধরে অনেক কিছু সহ্য করেছে সন্দীপ। অন্যায় না করেও তার বিরুদ্ধে অন্যায় করার অন্যায়কারী হিসাবে আঙুল তোলা হয়েছে। এমনকি প্রশাসনের সাহায্যে তাকে অবৈধভাবে তাকে রিজার্ভ রুমে দু তিন ঘন্টার রাখার চেষ্টা করা হয়েছে। এটা কোনো একটা পুরুষের ক্ষেত্রে কোনো সম্মানহানি নয়, কোনো সম্মানহানি নয়। পুরুষ বলে সমাজে নির্যাতিতা নারীর সব কিছু দোষ পুরুষের ঘাড়ে চলে আসে, আর যে নারী অন্যায়কারী, অন্যায় করলো, তার এখন বড় বড় কথা শুনতে হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে ভোর রাত্রের দিকে একটা কমিউনিটি পোস্ট, তারপরেই আবার দুপুরে, দুপুরে না, তারপর পরই একটু বেলার দিকে একটা ভিডিও, ডাইরেক্ট সন্দীপকে হুমকি দেয়া হচ্ছে। অন্যায় করেছে সে, অন্যায় সে করেছে, সন্দীপ করেনি, কিন্তু লোক মারফত প্রতিনিয়ত সন্দীপকে নোংরা থেকে নোংরাভাবে আক্রমণ করে এসেছে। যেটা নয় সেটা হয়েছে। তার মা, তার বাবা, তাকে নিয়ে নানান রকম কুরুচিপূর্ণ কথা বলা হয়েছে ইউটিউবে। এখন বলা হচ্ছে সন্দীপ নাকি কিছু করেনি। তাহলে চলো কমিউনিটি পোস্টটা কমিউনিটি পোস্টটা আমরা একটু পড়ি, যেখানে হুমকি দিয়েছে আর যে সম্পর্কটা একটা আইনের মাধ্যমে যাচ্ছে, সেখানে এই হুমকিটা কত বড় কাজে লাগবে সন্দীপের। অবশ্যই এটা তো সন্দীপ এবং আমরা সবাই ডাউনলোড করে রেখেছি। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমার মেইন চ্যানেলটা হয়তো শেষের পথে, সানডে ব্লগ আসছে, সব ক্লিয়ার করব। আর হ্যাঁ, চুল্লুখোর, তুই নিজেকে বড় চালাক ভাবিস। সন্দীপকে চুল্লুখোর বলা হয়েছে, প্রমাণ করতে পারবে তো কোর্টে যে সে চুল্লু খায় রেগুলার? আর এই কথাটা দিন তোর কাছে কত ভারী পড়বে তুই বুঝতে পারবি, কারণ তোরা আইনের প্রসেসে যাচ্ছিস। এই সময় কাউকে হুমকি দেয়া, চমকি দেয়া অবশ্যই ঠিক নয়। জানি না ওই ফোকলার বুদ্ধিতে তুই এই কমিউনিটি পোস্টটা দিয়েছিস, কিন্তু ওই ফোকলা তোকে ধনে প্রাণে মেরে দেবে। এবার তোর ব্যবস্থা আমি করব, দেখ এবার তোর কি হাল করি। কি হাল করবি? হালে চড়াবি না শুলে চড়াবি? সন্দীপ যদি তার জায়গায় ঠিক থাকে, তোর কিচ্ছু করার কিচ্ছু নেই। পেছনে দেয়াল ঠেকে গেছিল, তাই তো নরম হয়ে এসেছিলি মিউচুয়াল ডিভোর্স করতে। কেন কন্টেন্ট চুরি করেছিলি? নিজে ভিডিও করতে পারিস না? অন্যের চ্যানেল থেকে, ওটা অন্যেরই চ্যানেল। যে স্বামীকে তুই ফেলে এসেছিস তার জিনিস নিতে তোর অসুবিধা হয় না? ওই চ্যানেলটা সন্দীপের, সেখানে তুই রীতিমতো কাজ করেছিস, তার চ্যানেল থেকে বেরিয়ে এসেছিস, তোর কোনো অধিকার নেই। যেমন তোর প্রতি সন্দীপের কোনো দায়বদ্ধতা বা অধিকার তুই সরিয়ে দিয়েছিস। ডিভোর্স না হওয়া পর্যন্ত, এখনও ডিভোর্স হয়নি, তুই পরপুরুষের ঘর করছিস। বুঝিস, একটা পুরুষের তার বউ যদি অন্য পুরুষের ঘর করে, সে পুরুষের কি যন্ত্রণা, কি কষ্ট, সেই কষ্টটা তুই দিয়েছিস। তোর তো এইটুকু শাস্তি হয়েছে, আরও বড় শাস্তি উপরের ঈশ্বর তোকে দেবে। আর ঈশ্বর আছেন, এটাই তার প্রমাণ। ফোকলা বলেছিল উইকেট ফেলবে, এখন দেখ উইকেট কতগুলো পড়ছে, কতগুলো উইকেট পড়ছে। আজকে নিজের চরিত্রের ঠিক নেই, অন্যকে বলছে চুল্লু খোর। তুই যার সঙ্গে ঘর করছিস সে তো একদম চুল্লু খোর, গুটকা খোর, সে তো সব কিছু খোর। এমনকি কি বলবো, ওই দশ টাকার চুল্লু কেনার পয়সা থাকে না, সে লোকের পকেটে হাত দিয়ে টাকা বের করে নিয়ে চুল্লু কিনে খায়। এটাও আমরা দেখেছি, যার জন্য হাটে বাজারে সে মারও খেয়েছে। তোর কি হাল করি, আমার সব কিছু হারিয়ে, আমার সব কিছু হাতিয়ে নিয়ে এবার আমাকে শেষ করার চিন্তায় চিন্তাটা লিগালি লিগালি একটা মেয়ের যা কিছু করতে পারে সেটা এবার হাড়ে হাড়ে টের পাবি। অবশ্যই অবশ্যই সন্দীপ যদি ভুল করে থাকে, সন্দীপ যদি ভুল করে থাকে আর সেই ভুলের শাস্তি অবশ্যই সে পাবে। তুই দিবি শাস্তি, তুই নিজে নিজের শাস্তিটা আগে ভেবে দেখ তুই কি পেতে চলেছিস। একটা মেয়ে একটা মেয়ে শ্বশুর বাড়ির সঙ্গে বেইমানি করে স্বামীর বিছানায় থেকে পরপুরুষের সঙ্গে সম্পর্ক করে, সেই মেয়েটা আশা করি সমাজের নিম্ন স্তরের কাজ করেছে। তোর আবার বড় বড় কথা তোর মুখে মানায় না। সব হাড়ে হাড়ে টের পাবি, শুধু অপেক্ষা কর। আর হ্যাঁ, যদি তিন ব্লগের ভিডিও দিতে না পারি তাহলে এই চ্যানেলে এই ভিডিও দেব, ওয়েট করো সবাই। আর মানুষরূপী ছোট লোক ছোট লোকটার আসল কর্মকাণ্ড তুলে ধরবো। কি তুলে ধরবি? সব কিছু তো মিথ্যে মিথ্যে নাটক সাজিয়ে সব কিছু করেছিস। আর এখন ফোকলার পাশে বসে বসে ফোন দিয়ে আটছিস, তাই না? আট ফোন দিয়ে আট। তুই যে অবৈধভাবে স্বামীর ঘরে থাকতে পরপুরুষের সঙ্গে সম্পর্ক করেছিস, এটা তো মিথ্যে নয়, এটার প্রমাণ আবারও তুই নিজে করে দিলি। আজকে যে ভিডিওটা ছেড়েছিস সেই ভিডিওতে বলেছিস তুই নাকি একটা নতুন চ্যানেল খুলেছিলি। প্রত্যেকে আমরা যখন তোর চ্যানেলের প্রমাণ দিয়ে দিয়েছি অ্যাবাউট দেখে যে এই চ্যানেলটা আঠারো সালে খোলা এবং এটা ফোকলার চ্যানেল, তখন আজকে তুই স্বীকার করতে বাধ্য হলি। আজকে সবাই যখন ধরে ফেলেছে তোর কারসাজি, তখন তুই স্বীকার করলি। আগে স্বীকার করতে তোর অসুবিধা কোথায় ছিল? অসুবিধা কোথায় ছিল? তুই তো জানতিস যে মানুষ এখানে ধরে ফেলবে, বিশেষ করে ইপসিতা আর আরস, এরা তোর প্রতিটি পদক্ষেপ এরা চিহ্নিত করে ফেলেছে। তুই যেটা করিস তার পিছনে কারণ, কার্য, কার্যকারণ সম্পর্ক সব এরা তুলে ধরে, সব তুলে ধরে। আজকে টিনের দালাল দিদি বলেছে মানবিকতাকে বুড়ো আঙুল দেখিয়েছে সন্দীপ। মানবিকতা আজকে বলা হচ্ছে মানবিকতা, যখন একটা আড়াই বছরের শিশুকে একটা আড়াই বছরের শিশুকে ফেলে তার মা চলে যায় শারীরিক চাহিদা মেটানোর জন্য পরপুরুষের কাছে, সেদিন মানবিক মানবিকতা কোথায় ছিল? সেদিন আঙুল তুলে প্রশ্ন করা হয়নি যে সন্তানকে ফেলে এসেছো কেন? তারপরে এতদিন পরে সন্দীপকে এত নোংরা কথা বলার পরে সেদিন দালাল দিদি বলছে ছেলেটাকে বাবা মার কাছে বাবার কাছে রেখে এসে ভালোই করেছে, কারণ ওই সম্পত্তি ওইগুলো ভোগ করবে ছেলে। এতদিন পরে বাহ, এতদিন গলা চিৎকার করেছে ছেলেকে নিয়ে আয় ছেলেকে নিয়ে আয়, এখন বলছে ছেলেকে রেখে এসে ভালোই করেছে। অবশ্যই ভালো করেছে, ওখানেই তো ওর মানবিকতার পরিচয় দিয়ে দিয়েছে যে একটা মা তার আড়াই বছরের সন্তানকে ফেলে পরকীয়ায় নিজের শারীরিক সুখ মেটাতে যায়, এখানেই তো তার পরিচয় সে দিয়ে দিয়েছে। আমরা জানি পৃথিবীর সব কিছু একদিকে, সন্তান একদিকে। একটা নারীর কাছে, একটা মায়ের কাছে যদি বলা হয় টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি একদিকে, তার বদলে তার সন্তানকে ছেড়ে থাকতে হবে। মা সব কিছু ছাড়বে, সন্তানকে ছাড়বে না। কারণ একটা মেয়ের, একটা নারীর তার জীবনের অস্তিত্ব একমাত্র সন্তানকে বোঝায়। একটা মা তার সন্তান ছাড়া আর কিছু বোঝে না, দুনিয়ার সব, এমনকি স্বামীকেও সে ত্যাগ করতে পারে, সন্তানকে পারে না। যদি অপশন আসে সন্তান না স্বামী, মাঝখানে দাঁড়িয়ে চোখের জলে স্বামীকে বিদায় দিয়েও সন্তানকে বুকে ধরবে। এই হচ্ছে আমাদের ভারতীয় নারী। আর সেখানে টিন কি করেছে? তার শারীরিক চাহিদা, তার প্রেম, পরকীয়া, এগুলোকে সে প্রাধান্য দিয়ে সন্তানকে ফেলে সমস্ত ডকুমেন্টস ব্যাগে ভরে, লাগেজে ভরে সে চলে গেছে পরকীয়া করতে। আজকে সব কিছু সন্দীপ কেড়ে নিয়েছে, টিনের সব কিছু সন্দীপ কেড়ে নিয়েছিল। সন্দীপ তো পরকীয়া করে তার বউকে ঠকায়নি, সে তো একবারও বলেনি যে তুমি আমাকে ছেড়ে দাও, আমার সংসারকে ছেড়ে দাও, তুমি চলে যাও। একবার কি বলেছিল? না, বরঞ্চ পাঁচ বছরের সংসারের মুখে লাথি মেরে টিন বেরিয়ে গিয়েছিল তার সন্তানকে ছেড়ে। তখন মানবিকতা কোথায় ছিল? তখন কোথায় ছিল এইসব মানুষরা? চলে গিয়েছিল সংসার ছেড়ে, ভালো কথা। সংসার থেকে বেরিয়ে যাওয়ার পরে স্বামীকে ছোট করার জন্য লোক দিয়ে তাকে বদনাম করিয়েছে। নিজের মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ককে প্রতিষ্ঠা করার জন্য বারবার দালালকে দিয়ে অনেক কথা বলিয়েছে। হোটেলে গেছে পুজো দিতে, মানে তারাপীঠে পুজো দিয়ে এসে হোটেলের ছেলেকে নিয়ে, মাকে নিয়ে সন্দীপ যখন উঠেছে তখন দালাল চিৎকার করেছে মাকে নিয়ে হোটেলে গেছে। পরের দিন যখন সীমাকে দেখেছে তখন বলেছে ওই তো মা আর ছেলে ঘুমিয়ে পড়লে সীমার কাছে চলে যাবে। এত কথা সে বলেছে তার স্বামীকে দিয়ে, স্বামীকে বলিয়েছে অন্য লোক দিয়ে। তখন মানবিকতা কোথায় ছিল? তখন তো প্রশ্ন ওঠেনি।
আমরা প্রতিবাদ করেছিলাম। আর সন্দীপকে জ্বালাতন কম করিয়েছে? প্রত্যেকটা ক্ষেত্রে সন্দীপের খাওয়া নিয়ে, সন্দীপের ঘোরা নিয়ে সন্দীপকে বারবার আক্রমণ করা হয়েছে। সেদিন বলা হলো ছেলে ভালো আছে, অথচ ওই ছেলের নাকি যত্ন হচ্ছে না। বারবার যখন টিনকে বলেছে পাত্তাও দেয়নি টিন। বারবার বলা হয়েছে ছেলেকে, ছেলের ইমিউনিটি পাওয়ার কমে গিয়েছে। সন্দীপের মা সব খেয়ে নেয়, ছেলেকে খেতে দেয় না। যে মা তার সন্তানকে ফেলে চলে গেল, সেই অনাথ সন্তানকে ঠাকুমা নিজের সন্তানের মতো মানুষ করছে, আর তাকে বলা হচ্ছে সে সব দাঁতের ফাঁক দিয়ে খেয়ে নিচ্ছে, তার নাতনিকে নাকি সে খেতে দেয় না। নাতনির নামে সবকিছু ইনকাম করে নাতনিকে কিছু ভোগ করতে দেয় না, অথচ মাকে একবারও জিজ্ঞেস করে না তুই এত ভালো মন্দ খেয়ে বেড়াচ্ছিস, তোর সন্তানের জন্য কষ্ট হচ্ছে না? সন্তান জ্বরে ভুগছে, কষ্ট পাচ্ছে, রাত জেগে ঠাকুমা, ঠাকুরদাদা, বাবা এরা কিষাণুকে জড়িয়ে ধরে তার জ্বর, তার অসুস্থতা নিজেরা ফিল করছে, আর সেখানে মা তার প্রেমিকের সঙ্গে ভ্যালেন্টাইন দিন, ভ্যালেন্টাইন ডে বানাচ্ছে। তখন মানবিকতা কোথায় ছিল? কোথায় ছিল তখন? উল্টে আরো সন্দীপকে নানানভাবে নোংরা কথা বলা হয়েছে। সন্দীপদের বাড়ির গয়নাগুলো সব লুট করে নিয়ে গেছিল, মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। সেই গয়না পালিশ করে নূতন করে প্রেমিকের হাতে দিয়ে বলছে আমাকে গিফট করেছে। সেই কানের দুল যখন আমরা ধরে ফেলেছি আর পড়ছে না, সেটা কার কানে? ওই অমাবস্যার কানে, অমাবস্যার কানে। আর ফোকলার বাড়িতে থেকে সংসার করছে, অথচ মানুষকে বোকা বানাচ্ছে। সেটা যখন ধরা পড়ে যাচ্ছে, মুদিখানার দোকানদারি করছে এস সরকারের বাবার দোকানের। আজকে ঘোড়া রস ঘোড়ায় খুব রস, তাই না? যেটা বাদকুল্লায় ছিল না, তখন মানবিকতা ছিল না। বারবার সন্দীপকে, সন্দীপের খাওয়া, সন্দীপের কথা, সন্দীপের বডি শেমিং করা হয়েছে, বডি শেমিং করা হয়েছে। সন্দীপের চ্যানেল দুটোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চেয়েছিল, সেখানে কোথায় ছিল মানবিকতা? চ্যানেল দুটো যদি নিতে পারতো তাহলে কে ছেড়ে দিত? ছেড়ে দিত সে? নেহাত ক্ষমতায় পারেনি তাই করেনি। এখন বলছে ছেলে আছে বলে আমি ছেড়ে দিয়েছি। তাহলে তাকে শেষ করার পরিকল্পনা যারা করেছিল, সে যদি সুযোগ পায় কেন ছেড়ে দেবে? এখন আর সেই দিন নেই যে গান্ধীজির মতো চড় খেয়ে আর এক গাল বাড়ি দিয়ে বলে মারো মুঝে মারো। না, এখন দিন এসেছে এক চড় খেলে আর এক চড় দিতে হবে। সন্দীপ কি কচি খোকা? কচি খোকা, তাই না? সে সে তার কষ্টকে অনুভব করবে না? সে তার কৃতকর্মের ফল যে ভোগ করবে না, যে করেছে, তার সঙ্গে যে অন্যায় হয়েছে, যে অন্যায়গুলো করেছে তার স্ত্রী, তার প্রতিশোধ নিতে তাকে অবশ্যই হবে, অবশ্যই হবে। আজকে অবাক হয়ে গেছে দালাল দিদি। কেন অবাক হোস রে? কেন অবাক হোস? কি বলেছে সন্দীপকে, কি করেছিস তোরা, তোর মনে পড়ে না?
কি বলেছিস সন্দীপের হাঁটা নিয়ে? সন্দীপকে চুল্লুখোর বলে বলে কি করেছিস তাকে? তার মার তার মাকে মানে কি বলবো, নোংরা থেকে নোংরা ভাষায় কথা বলেছিস। মনে পড়ে কি বলিসনি? তাকে পরকীয়ায় রত বানিয়ে দিয়েছে। তার বাবা আর মা এক ঘরে থাকে না বলে সেই সন্দীপের মাকে তোরা চরিত্রহীনা বানিয়ে দিয়েছিস। একটা পুরুষ যে বউ তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গে চলে গেছে, তাকে সাপোর্ট করে তুই সন্দীপের মাকে অসতী বানিয়েছিস। এবং সেই টিনও বলেছে যে তার শাশুড়ি নাকি পরকীয়া করে, সেই দেখেছে শিখেছে। তার শাশুড়ি তো সংসার করছে, তুই পরপুরুষের হাত ধরে হোলি খেলে বেড়াচ্ছিস, তাই না? ধম্ম করতে গিয়েছিলি, কি করলি দেখেছিস তো? পাপে ছাড়ে না বাপেরে, পাপে বাপেরে ছাড়ে না। পুণ্য করতে গেছিলি না? এক বছর হয়নি তোর মায়ের ওষুধ, কাল ওষুধ, তোর বৌদির, তোর ঠাকুমার মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসছিস, তাও পরপুরুষের সঙ্গে নোংরা সম্পর্ক করেছিস, ধামে গিয়ে অন্যায় করেছিস, হোটেলে গিয়ে একসঙ্গে পরপুরুষের সঙ্গে থেকেছিস, অবৈধভাবে বিয়ে করে পরপুরুষের সঙ্গে থাকছিস। ধম্মে সয় না এগুলো। হিন্দু ধর্ম, রাম হচ্ছে আমাদের অবতার, সেইখানে তুই গিয়ে অন্যায় করেছিস, সেই অন্যায়ের ফলে এটা তোর পাপের ফল, এটা তোর পাপের ফল। বড় বড় কথা বলছিস, চুল্লুখোর বানিয়েছিস, প্রমাণ কর তুই চুল্লুখোর। কার কাছে আছিস? তার কয় বোতল লাগে রে? সে তো বেকার, কিছু করে না। সন্দীপকে তো দিদি বলতো ধম্মেশ আর কিছু করে না, বউয়ের চ্যানেলে ইনকাম করে খায়। এখন কি করে খাওয়াচ্ছে রে তোকে? কি করে খাওয়াচ্ছে ফোকলা? ফোকলা কি করে খাওয়াচ্ছে তোকে? আজকে তুই ইনকাম না করলে তোর বাবা মাও খেতে পাবে না, ফোকলাও খেতে পাবে না, বুঝতে পারলি? আজকে তোর দালাল দিদি অবাক হয়ে যাচ্ছে। আহারে, একদম এখন বলবো সন্দীপ একদম ঠিক করেছে, উপযুক্ত কাজ করেছে। টিট ফর ট্যাট, ইট মারলে পাটকেল খেতেই হবে। আজকে সন্দীপ সহ্য করেনি ছ মাস ধরে, তাকে কি নোংরা নোংরা ভাষায় কথা বলা হয়েছে। তার সন্তানকে সে নাকি মানুষ করতে পারছে না, তারা নাকি কিষাণুকে কেউ ভালোবাসে না। সন্দীপ, সন্দীপের মা কিষাণুকে নাকি প্রপ হিসাবে ব্যবহার করে। এই কথাটা বলতে গেলে তোদের মুখ খসে যায় না? তোদের মুখে পোকা পড়বে। কারণ কিষাণু জানে কিষাণু কোথায় ভালো থাকবে। সমস্ত ওয়াইটি দেখছে কিষাণু কিভাবে বড় হয়ে উঠছে। বড় বড় লেকচার মারছিস আজকে, তাই না? তোর আসল রূপ আর কি দেখাবি? তোর রূপ আমরা দেখে নিয়েছি। পাঁচ বছর সংসার করেছিস, একদিনের জন্য এই সংসারকে তুই ভালোবাসিসনি। যদি ভালোবাসতিস তাহলে এক কথায় ছেড়ে যেতে পারতিস না। তুই করবি পরকিয়া, তুই পরপুরুষের সঙ্গে নোংরামি করবি, আর সেটাকে মেনে নিয়ে সন্দীপ তোকে নিয়ে সংসার করবে, এটা ভেবেছিলি তাই না? গাছেরও খাবি তলারও কুড়বি, আহারে কি মজা! সেই মজায় একদম সায় দেয়নি সন্দীপ, তাই সন্দীপ খারাপ। সন্দীপ তোকে বিক্রি করেছে, তুই নিজেকে বিক্রি করছিস না?
সন্দীপ বিক্রি করেছে বুঝলাম, সন্দীপ অন্যায় করেছে, কিন্তু তুই কি করেছিলি? তোর পরকীয়াকে তুই নিজে স্ট্যাম্প মেরেছিস, তোর পরকীয়াকে তুই নিজে স্ট্যাম্প মেরেছিস, আর আজকে বড় বড় লেকচার মারছিস কমিউনিটিতে, তাই না? ঠিক করেছে। দেখ, পরকীয়া দেখিয়ে দেখিয়ে চ্যানেলটা গ্রো করেছিলি। এই সবাই তোকে তোকে কি ভালোবেসে সবাই দৌড়ে যায়? সবাই দৌড়ে যায় কেন জানিস? আজকে ছ মাস ধরে সন্দীপ অত্যাচারিত হয়নি? হয়নি না? সন্দীপ কি তার বউকে ফেলে চলে গেছে যে তার বউ ঘরের কোনায় বসে কেঁদেছে? না, সন্দীপকে একটা পুরুষ, সন্দীপ স্বামী হিসেবে একদম সঠিক পুরুষ পুরুষ সেই স্বামীটাকে ফেলে অন্য একটা পুরুষের কাছে চলে যাওয়া, তার চোখের সামনে এত কিছু ঘটনা ঘটানো, সব কিছু সে দেখতে পাচ্ছে। তোর বরকে জিজ্ঞেস করিস তো, তোর বরকে জিজ্ঞেস করিস যে একজন পুরুষের বউ যদি চলে যায় সেই পুরুষটার কেমন লাগে, কেমন লাগে? তুই বুঝবি না, কারণ সেই বোঝার মতো ক্ষমতা তোর নেই। আজকে সে চলে গেল একটা শিশুকে রেখে, দুগ্ধপোষ্য বাচ্চাকে রেখে সে চলে গেল, আর এখন সন্দীপ নাকি অন্যায় করেছে তার প্রতি। কেন? সে তো ভালোই আছে, তার প্রেমিকের সাথে সব দুনিয়া ঘুরে বেড়াচ্ছে, তাহলে তাকে শাস্তি কোথায় দিল? এরকম দশটা চ্যানেল তো সে খুলতে পারবে, সে তো সব জানে। কেন কেন সন্দীপকে জিজ্ঞাসা না করে যেখানে আইনের পথে চলছে সেখানে কেন কন্টেন্ট নিল? ওরকম দুটো রিলস সে করে নিতে পারলো না। আজকে সন্দীপ যদি এটা না করতো না, এর থেকে অনেক কন্টেন্ট আরও নিয়ে যেত, আরও নিয়ে যেত। সে তো অনেক গুণী। সন্দীপ নাকি ওই দুটো চ্যানেল নাকি সেই চালাতো, তার অনেক ক্ষমতা। তাহলে একটা চ্যানেলকে সে টিকিয়ে রাখতে পারছে না কেন? কেন টিকিয়ে রাখতে পারছে না? ষড়যন্ত্র হয়নি সন্দীপের বিরুদ্ধে? ষড়যন্ত্র হয়নি? সন্দীপকে তিল তিল করে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে, জেলের গারদে পড়ার ষড়যন্ত্র হয়েছে। সে একবারও ভাবেনি ওই বাচ্চাটা কোথায় থাকবে তারা যদি জেলে থাকে। ষড়যন্ত্র হয়নি, তাই না? সন্দীপকে শেষ করার ষড়যন্ত্র টিন করেছে, তোরা করেছিস। আজকে বড় বড় লেকচার মারছিস, ষড়যন্ত্র করেছে। আজকে বিবাহিত জীবনে সন্দীপ নাকি নিজের সুখ ছাড়া কিছু চায়নি, সে নাকি নিজেকেই দেখেছে শুধু, আর কিছু দেখেনি। ভিডিওগুলো দেখেছিস তাদের চ্যানেলে গিয়ে দেখেছিস? যে গ্রাম্য পরিবেশে থাকে সেখানে তার বউ তার পোশাক আশাক কেমন দেখেছিলি? সে শুধু শাড়ি পরতো না, সব রকম পোশাক তাকে দেয়া হতো। কৃষ্ণনগর মাদার্স হাট থেকে অনেক পার্সেল আসতো খাবারের, বেড়াতে যেত, বেড়াতে যেত, গ্যাংটক গিয়েছিল, দেখেছিলি কি আরামে নিয়ে গেছিল? যেখানে যেত গাড়ি করে, বুঝতে পারলি? ভালো হোটেলে থাকতো, ভালো গাড়িতে করে ঘুরতো। আর দেখলি তো রাম মন্দিরে একদম সেই হরিঘোষের গোয়ালের মতো বাসে করে গিয়ে হোটেল ভাড়াও নেয়নি, বাসের ছোঁয়ায় রাস্তার মাঝখানে তাঁবু পেতে রান্না করে খেতে হয়েছে, দেখেছিস? লাতখোরের মতো বেরিয়েছিল।
সন্দীপ রাজরানী করে রেখেছিল তার বউকে, অতিরিক্ত স্বাধীনতা দিয়েছিল, অতিরিক্ত ফ্যাসিলিটি দিয়েছিল, যার ফলস্বরূপ ওই বউ আকাশের চাঁদ ধরার জন্য ছি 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 নোংরা নোংরা নর্দমায় গিয়ে ডুব দিয়েছে, সাগর থেকে খালে বিলে নোংরা ড্রেনে গিয়ে ডুব মেরেছে। তুই আর বড় বড় কথা বলছিস? তোকে শেষ করার জন্য সবাই কেন লাগবে রে? কেন লাগবে? তুই প্রত্যেকটা মানুষকে ধরেছিস আর তার একদম তার চিবিয়ে চিবিয়ে তার রক্ত মাংস খেয়েছিস, তারা রুখে দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছি আমরা। সব জায়গায় নোংরাকে সাপোর্ট করেছিস তুই, তাই মানুষ প্রত্যেকে তোর বিরুদ্ধে গেছে। কেন রে controversy ক্রিয়েটার আর নেই? আর নেই, একা তুই আছিস। একটা সংসার তুই নষ্ট করে দিয়েছিস, তার ইনকামের সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছিস, চ্যানেলটাকে শেষ করে মাটিতে লুটিয়ে দিয়ে তুই বলেছিলি না তোদের যে জায়গা থেকে তোরা উঠেছিলি আমি সেই জায়গায় তোদের নামিয়ে দিব, দিয়েছিস। এমন কথা, ওই যে তুই বলিস না একটা কথা কানের কাছে সবসময় শুনতে শুনতে সেটা মানুষ সত্যি বিশ্বাস করে, তুইও তাই। কণিকাদের বিরুদ্ধে প্রত্যেক দিন তিনটে চারটে ভিডিওয় তাদের সকলের কাছে ছোট করেছিস, ভিউয়ার্সদের কাছে ছোট করেছিস। আজকে তাদের দুরবস্থা তাদের চ্যানেলের, এটার জন্য তুই দায়ী, এটার জন্য তুই দায়ী। বুঝতে পারলি? মন্দিরা যখন নোংরামি করেছে তাকে সাপোর্ট করেছিস, এখন সে সংসার করছে, তোর গায়ে ভালো ধরছে না। আর এখন এই যে টিনকে পেয়েছিস, টিনকে পেয়েছিস, নোংরামি শিরোমণি, নোংরা শিরোমণি। ওর চ্যানেলে মানুষ ভালোবেসে দেখতে যায়, ফাঁক ফোকর দিয়ে কোথায় একটু ফোকলাকে দেখবে, এই জন্য ভিউয়ার্সরা যায়। বুঝতে পারলি? সন্দীপকে কোনো খারাপ নামে ডাকা হয়নি, অথচ বলা হয়েছে সন্দীপ বউ বিক্রি করে, সন্দীপ মায়ের সঙ্গে নোংরামি করে, সন্দীপ কি করে চুল্লুখোর, দশ টাকা চুল্লুখোর, সে নাকি বউয়ের রেট শুনেছে, বলেছে বউ বন্ধুদের কাছে। এসব কথা বলা হয়নি। একটা পুরুষের কাছে এই কথাগুলো কতখানি আঘাত তুই জানিস? জানিস? আজকে সন্দীপ যদি দেখে তার বউ অন্যের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, কেমন লাগবে তার? এর থেকে বড় শাস্তি আর কি তার? ছটা মাস ধরে এই যন্ত্রণা সে ভোগ করছে। তুই বুঝবি না, কারণ তোর বোঝার ক্ষমতা নেই। একটা সন্তানের বাবা সে যদি দেখে তার ছেলে তার কাছে রয়েছে, তার বউ অন্য পুরুষের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তোর বাবার কাছে জিজ্ঞেস করিস কেমন লাগবে, তোর স্বামীর কাছে জিজ্ঞেস করিস, তুই কি বুঝবি সেই যন্ত্রণা? বুঝবি না। অ্যাকচুয়ালি তুই এই টিনের যে চলে যাওয়া, ভাঙা টিনের যে পর পরকীয়া, এটা তুই আসলে অন্যায় মনে করিস না, অন্যায় মনে করিস না, তুই পরকীয়াকে বৈধ মনে করিস। সেই জন্য টিনের কোনো দোষ তুই দেখতে পাস না। টিন খুব ভালো কাজ করেছে, তাই না? ওর আগা পাঁচতলা ওরা একদম ছুলে দিতে হতো, অন্য কোনো পুরুষ হলে সেটাই করতো, সেটাই করতো। বুঝতে পারলি? পরপুরুষের হাত ধরে নেচে বেড়াচ্ছে আর নোংরা সন্দীপ করেছে, তাই না? আজকে যেটা হয়েছে একদম ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে। নোংরামি করবে একজন আর কথা শুনবে আরেকজন, তাই না? তুই একাই একশো, তুই সন্দীপকে যে জায়গায় নামিয়েছিস তুই একাই একশো। সন্দীপকে চুল্লুখোর বলে ডাকতে তোকে বলে দিয়েছে চুল্লুখোর ডাকো দিদি, আর সে নিজে আজকে চুল্লুখোর ডাকছে। হুমকি হুমকি দিয়েছিস, ভালো করেছিস, জায়গায় ঠিক থাকিস, আর তুই যা পারিস করে নিস। সন্দীপ যদি ঠিক থাকে, সে তার যদি কোনো অন্যায় না থাকে সে বুঝে নেবে। খুব সহজ ভেবেছিলি তাই না? সন্দীপ চুপ করে আছে, চুপ করেই তো থাকবে। সে সে যদি তার কোথাও কোনো কিছুতে অসুবিধা না হয় সে তো কিছু বলবে না, সে তো ভালোভাবেই ব্লগ করছে। কিন্তু তার ভিডিও, তার চ্যানেল থেকে ভিডিও নিয়ে অন্য কেউ ছাড়বে, এখন তো সে তার বউ না। তোরা যতই বলিস তার লিগাল ওয়াইফ না, কারণ অবৈধভাবে ফোকলার সঙ্গে টিনের বিয়ে হয়েছে। টিন যেমন তার স্বামীকে স্বামী হিসেবে মানে না, তেমনি সন্দীপও বর্তমানে টিনকে বউ হিসাবে মানে না। কেন মানবে? কেন মানবে? নিজের স্বামীকে ফেলে আর একটা স্বামী জোগাড় করে নিয়েছে, তার সঙ্গে হোটেলে থাকছে, তার বাড়িতে গিয়ে রাত কাটাচ্ছে, হানিমুন করে বেড়াচ্ছে, তীর্থ ধর্ম গয়াকাশী বৃন্দাবন করে বেড়াচ্ছে। সেখানে গিয়ে কি গীতা পাঠ করছে? এক ঘরে থেকে হোটেলের সেখানে কি ভাগবত পাঠ হচ্ছে? অন্যায় করেনি টিন, তাই না? ও যে অন্যায় করেছে ওর শাস্তি তো সবে শুরু, এখনো তো আসল ভগবানের শাস্তি ওর পাওনা আছে। মানুষকে শুধু জেলে দিলে, হাজতে দিলে শাস্তি হয় না, অন্য দিক দিয়ে শাস্তি পাবে। যেদিন এই ফোকলা তার সঙ্গে বেইমানি করে তার মুখে লাথি মেরে চলে যাবে, সেদিন টিন বুঝবে, সেদিন বুঝবে। আর এটা বুঝতে বাধ্য। ওপরে যদি ভগবান থাকে আর সন্দীপের মা যদি সত্যি সতীলক্ষ্মী হয়ে থাকে, তাহলে তার চোখের জলের মূল্য টিনকে দিতে হবে। আর ওইটুকু বাচ্চা, ওইটুকু বাচ্চার সঙ্গে যে অন্যায় করেছে, আশা করি জীবনে মা ডাক সে শুনতে পারবে না। নিজের সন্তানের মুখে মা ডাক শুনতে সে ইচ্ছা নয়, তার জন্য ছেলেকে ফেলে চলে এসেছে। ভবিষ্যতে মা ডাক দেখিস বুঝে। যাই হোক, ভগবান যেটা করে মঙ্গলের জন্য করে। আজকে সন্দীপ ভালো বাঁচা বেঁচে গেছে। এমনও তো হতে পারতো সন্দীপকে জানে মেরে দিয়েও চলে যেত, তার থেকে ভালো আগে থেকে চলে গেছে। তা চলো দেখা যাক সন্দীপের জন্য কি অপেক্ষা করছে। আর আমাদের টিন টিন ভাঙা টিন, বাবা চুল্লুকর দেখ কি হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ। এটা আইনের কাছে খুব একটা ভালো উপহার তুলে দিলি সন্দীপের জন্য। এবার তুই তৈরি থাকিস তোর তোর কাজের ফলাফল নেওয়ার জন্য। চলো বন্ধুরা, আজকে এইটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।